সব দিনই ভাল লাগে
এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়াছে অনেক দূরে। ওরে মন কেন এত কথা
কি খাবেন লেন আর কখনো চাপ বন্ধ হচ্ছে।
ওই তো ভিডিও বানাচ্ছি, দাঁড়ান, কি খাবো?
বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
এক কাম কর না রে জেলে ভাই, জেলে ভাই কয়া যাই তুই গেতে সময় আমি তুই রেখে দিবি নি, দুজনে বাড়িয়ে দিবি।
আমি বাকে আমার মনটা বাকে, ওরে আজও পারলাম না আমার মনকে চিনিতে।
জেলে ভাই
পাগল মন রে, মন কেন
চা খাইবা?
হ্যাঁ, গান গাচ্ছে, হ্যাঁ, গান গায়।
এত কথা বলে? পাগল মন মন রে,
বাইরে বাতাস।
কি বলো?
মন কেন এত কথা বলে? আশি তোলায় শের হলে চল্লিশের মন, ওই মনে মনে এক না হলে মিলে নাই ওজন।
এখানে বসি। ভিজে গেলাম না ঠান্ডা।
আশি তোলায় শের হলে চল্লিশের মন, ওরে মনে মনে এক না হলে মিলে নাই ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আমি চাই আমার মনকে ওরে সাধন করিতে, এ মন আমার চাই রঙ্গের গুড়া দৌড়াইতে।
পাগল মন রে।
আমি চাই আমার মনকে সাধন করিতে, এ মন আমার চাই রঙ্গের গুড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন
চাই খাবেন?
হ্যাঁ
মন রে, মন কেন এত
দুটো খাবেন না ইয়ে খাবেন? ওখানে দুধ চা খাবি।
না সমস্যা নেই।
কথা বলে?
দেন তিনটা রং চা দেন।
কে বলে পাগল
কাপ নেন।
সে যেন কোথায় রয়াছে বহু দূর।
অসাধারণ গান।